Lionel Messi, যে মানুষটার সাপ্তাহিক আয় $7,38,000, অর্থাৎ প্রতিদিনের আয় $1,05,000 এবং প্রতি ঘন্টায় আয় $8,790, মানে বাংলাদেশি টাকায় হিসেব করলে মেসি প্রতিদিন আয় করেন 1 কোটি 7 লক্ষ টাকা এবং ঘন্টায় আয় করেন 8,94,000 টাকা। বাপরে বাপ, বুঝেছেন বিষয়টা? এখন যে মানুষ একদিনে কোটি কোটি টাকা আয় করেন, কিন্তু এত টাকা আয় করার পরেও আপনি জানলে অবাক হবেন এই মানুষটা আর্জেন্টিনার কোনো শীর্ষ ধনীর তালিকায় নেই। রিপোর্ট মোতাবেক আর্জেন্টিনার শীর্ষ ধনীদের কাছাকাছিও যেতে পারেননি লিওনেল মেসি। এই মুহূর্তে আর্জেন্টিনায় বিলিয়ন ও শত কোটি ডলারের মালিক রয়েছেন মোট 6 জন। তাদের মধ্যে সবচেয়ে কম সম্পদ যার, তিনি 130 কোটি মার্কিন ডলারের মালিক। এখন মেসি কিন্তু শুধু মাঠের খেলা থেকে আয় করেন বিষয়টা এমন না। মেসি কিন্তু ব্র্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট, বিভিন্ন ধরনের চুক্তি, সোশ্যাল মিডিয়া এইসব জায়গা থেকেও বিপুল পরিমাণ অর্থ আয় করে থাকেন। আর গত বছরে সে মাঠের বাইরে থেকেও প্রায় 5.5 কোটি ডলার আয় করেছিল। ফোর্বসের হিসাব অনুযায়ী মেসি সারা জীবনে মোটামুটি 115 কোটি ডলারের বেশি আয় করেছেন এবং তার বর্তমান সম্পদের পরিমাণ প্রায় 60 কোটি ডলারেরও বেশি। যাই হোক, এখন মেসি কেন আর্জেন্টিনার শীর্ষ ধনী তালিকায় নেই আর কারা আছে সেটা বলছি। এই মুহূর্তে আর্জেন্টিনার এক নম্বর ধনী মার্কোস গ্যালপেরিন, যিনি একটি ই-কমার্স প্ল্যাটফর্মের মালিক এবং তার বর্তমান সম্পদের মূল্য 410 কোটি ডলার। দ্বিতীয় অবস্থানে আছেন গ্রেগরিও প্যারিস কামব্যাংক। এই লোকটার তেল ও গ্যাসের ব্যবসা রয়েছে, তার মোট সম্পত্তির পরিমাণ 280 কোটি ডলার। তৃতীয় অবস্থানে রয়েছেন আলবার্তো রোমান্সো, যার মোট সম্পদের পরিমাণ 230 কোটি ডলার। চতুর্থ অবস্থানে রয়েছেন আলেসান্দ্রো বুলগেরিনি, যিনি আবার তেল ও গ্যাসের ব্যবসায়ী, আর তার মোট সম্পত্তির পরিমাণ 190 কোটি ডলার। পঞ্চম অবস্থানে আছেন এদুয়ার্দো ইউরোনোকিয়ান। এই লোকটার আসল ব্যবসা হচ্ছে সে 50টারও বেশি বিমান নিজে পরিচালনা করেন এবং তার মোট সম্পদের পরিমাণ 190 কোটি ডলার। যাই হোক, এখন বিষয় হলো এদের ধারে কাছেও কিন্তু মেসি নেই। আর মেসি কেন নেই? মেসি প্রধানত তার আয়ের উৎসকে খেলা এবং খেলা সম্পর্কিত জিনিসপত্র থেকে প্রাপ্ত অর্থের উপর নির্ভরশীল রেখেছেন। সে কিন্তু অন্য কোনো ব্যবসার পরিচালক বা এর সাথে জড়িত হননি। আর এই কারণেই মেসির অর্থ সম্পদের পরিমাণ এমন আর্জেন্টিনার ব্যবসায়ীদের মতো বিশাল নয়। তবে মেসি কিন্তু এই বছর থেকে বেশ কয়েকটা ব্যবসায় বিনিয়োগ করার পরিকল্পনা করেছেন, যেমন স্পোর্টস টেক এবং মিডিয়া, যাতে করে তার অবসর গ্রহণের পর এখান থেকে একটি আয়ের উৎস তৈরি হয়। নিশ্চিতভাবে হয়তো মেসি আর্জেন্টিনার শীর্ষ ধনীর তালিকায় চলেই আসবেন। আর না আসলেই বা কি সমস্যা? যে লোকের কাছে 12 মিলিয়ন পাউন্ড মানে 147 কোটি টাকার প্রাইভেট জেট আছে, 366 কোটি টাকা মূল্যের পৃথিবীর সবচাইতে এক্সপেন্সিভ গাড়ি আছে, তার আর কি লাগে ভাই? তো বন্ধুরা, যারা মেসির ভক্ত রয়েছেন তারা অবশ্যই কমেন্টে আওয়াজ তুলবেন। আর আজকের জন্য এখানেই শেষ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।